আপনার হাতে থাকা মোবাইল ফোনটি হঠাৎ বন্ধ হয়ে গেছে, চার্জ নিচ্ছে না, স্ক্রিন ভেঙে গেছে অথবা পানিতে পড়ে কোনো প্রকার কাজ করছে না, তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আজকাল মোবাইল ছাড়া এক মুহূর্তও চলে না। না কথা বলা, চ্যাট, অফিস, ক্লাস সবকিছুতে জন্য মোবাইলের প্রয়োজন। কিন্তু এই মোবাইলটি যখন পানিতে পড়ে অথবা হাত থেকে পড়ে নষ্ট হয়ে যায়, সব থেকে ভোগান্তির শিকার হন কিন্তু আপনি। কারণ আপনার নষ্ট মোবাইলটি কোথায় সার্ভিসিং করাবেন সেই বিশ্বাসযোগ্য জায়গা খুঁজে পান না। ফলে নষ্ট ফোনটি সার্ভিসিং করার জন্য করতে থাকেন দুশ্চিন্তা। এখন থেকে আর দুশ্চিন্তা নয়, মোবাইল মাস্টার নিয়ে এসেছে দক্ষ টেকনিশিয়ান দ্বারা দ্রুত ও নির্ভরযোগ্য সার্ভিস। আমরা সব ধরনের স্মার্টফোন ও ট্যাবের স্ক্রিন চেঞ্জ, এলসিডি চেঞ্জ, চার্জিং সমস্যার সমাধান, সফটওয়্যার আপডেট, ফ্লাশিং সমস্যা, পানিতে নষ্ট হওয়া ডিভাইস ও নেটওয়ার্ক সমস্যা সহ সকল ধরনের সার্ভিসিং এর কাজ সর্বোচ্চ সততা ও গ্যারান্টি সহ করে থাকি। তাই আপনার নষ্ট মোবাইলটি সচল করতে দ্রুত নিয়ে আসুন মোবাইল মাস্টারে। আমাদের ঠিকানা ফাতেমা প্লাজা, শহীদ আবুল কাশেম সড়ক, চুয়াডাঙ্গা, নিচতলা। যে কোনো প্রয়োজনে ফোন করতে পারেন স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে।